আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। ফ্রেশ কুকিং চ্যানেলে এই ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একদম ঘরোয়া পদ্ধতিতে মোগলাই বানানোর রেসিপি। দোকান থেকে কিনে তো অনেক মোগলাই খেয়েছেন, চলুন আজকে দেখি বাসায় বানানো মোগলাই টেস্টটা কীরকম হয়। প্রথমে এখানে নিয়ে নিয়েছি এক কাপ ময়দা। এবার এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। ময়দা আর লবণের মিশ্রণটাকে একসাথে ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিব। একটা জিনিস খেয়াল রাখবেন, শুকনো উপকরণগুলো যদি আপনি হাত দিয়ে আগেই ভালো করে মিশিয়ে নেন তাহলে ডোটাও অনেক ভালো হয় আর খেতেও অনেক মজা লাগে। এবার এখানে আমি অল্প অল্প করে তেল দিয়ে মোগলাই ডোটা মেখে নিব। মোগলাই ডোতে ও তেলের পরিমাপটা একটু বেশিই রাখতে হয়, পানির থেকে তেল বেশি দিতে হয়, তাহলে এই মোগলাই পারফেক্টভাবে তৈরি হয়। যখন দেখবেন তেল দেওয়ার পরে আটাটা একদম দলা পেকে যাচ্ছে, তখনই বুঝবেন যে তেলের পরিমাপটা ঠিক আছে। এবার এখানে অল্প অল্প করে পানি দিয়ে একটা নরম সফট do তৈরি করে নিব। অল্প অল্প করে পানি দিয়ে আলতো হাতে ডোটা তৈরি করে নিতে হবে। আমার ডোটা প্রায় মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি আরেকটু মেখে এটাকে রেখে দিব। আমার ময়দার ডোটা মেখে নেওয়া শেষ হয়ে গেছে। এবার একটা সুতি কাপড় দিয়ে এটাকে ঢেকে কিছুক্ষণ রেস্টে রেখে দিব। এভাবে ঢেকে রেখে দিলে ডোটা অনেকটাই নরম হয়। এখানে আমি নিয়ে নিয়েছি আমার মোগলাই যে যে উপকরণগুলো লাগবে, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি আর লবণ। মোগলাই বানাতে গেলে অত কিছু লাগে না, অল্প কিছু দিয়ে কিন্তু মোগলাই রেসিপিটি তৈরি হয়ে যায়। ঘরে থাকা কিছু অল্প উপকরণ দিয়ে আপনারা চাইলে ঘরে মোগলাই বানিয়ে নেবেন। পেঁয়াজটাকে লবণ দিয়ে আমি কিছুক্ষণ মেখে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব একটি ডিম। এবার সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া শেষ হয়ে গেলে এটাকে এবার রেখে দিব। আমি যে ময়দার ডোটাকে মেখে রেখেছিলাম এটাকে এবার নিয়ে নিব। দেখুন ময়দাটা কিন্তু আগের থেকে অনেকটাই সফট হয়ে গেছে। এবার এখান থেকে অল্প একটু লেচি কেটে নিব মোগলাইয়ের জন্য।
এবার এই লেচিটাকে একটা বেলেন চাটির সাহায্যে একদম চিকন করে পাতলা করে বেলে নিতে হবে। সবসময় খেয়াল রাখবেন মোগলাই রুটিটা যেন একদম পাতলা হয়, তাহলে মোগলাইটা ফুলতে সাহায্য করবে এবং খেতেও মজা লাগবে। মোগলাই রুটি যদি একটু মোটা হয়ে যায় তাহলে কিন্তু মোগলাইটা তেমন একটা পারফেক্টভাবে তৈরি হবে না। এবার এই রুটিটাকে আমি গোল করে একদম বড় সাইজ করে বেলে নিব। দেখুন মোগলাই রুটিটা আমি অনেকটাই বড় সাইজ করে বেলে নিয়েছি। আপনাদেরকে পাতলাটাও দেখিয়ে দিচ্ছি, সাইজটা ঠিক এরকম হবে, তাহলে কিন্তু মোগলাইটা একদম পারফেক্টভাবে তৈরি হবে। এবার এখানে দিয়ে দেব আগে থেকেই মেখে রাখা ডিম। ডিমের মিশ্রণটাকে দিয়ে এটাকে মোগলাই শেপ দিয়ে দিব। একদম চার কোনা করে মোগলাই শেপ দিয়ে দিয়েছি। এবার চুলাতে একটি প্যান বসিয়ে প্যানটাকে গরম করে দিয়ে দেব রান্না করা সয়াবিন তেল। তেলের পরিমাপটাও কিন্তু বেশি রাখতে হবে, আর মোগলাই ভাজতে গেলে তেলের পরিমাপটা একটু বেশি রাখতে হয়। এবার মিডিয়াম আঁচে তেলটাকে হালকা গরম করে নিব। এবার দিয়ে দিব মোগলাইটা। হালকা গরম তেলে কিন্তু মোগলাইটা দিয়ে দিতে হবে, কারণ মোগলাইটা লো আঁচে আস্তে আস্তে একটু সময় নিয়ে ভাজতে হবে, নয়তো তেলটা যদি বেশি গরম দিয়ে দেন তাহলে কিন্তু মোগলাইটা আগেই পুড়ে যাবে, ভিতরটা খেতে অতটা ভালো লাগবে না এবং কি মোগলাইটা ফুলবেও না। তাই লো আঁচে একটু আস্তে আস্তে সময় নিয়ে মোগলাইটাকে ভেজে নিব। এক পাশটা হয়ে গেছে, এবং অপর পাশটা ভেজে নিব। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। উপর দিয়ে তেল ছিটিয়ে ছিটিয়ে মোগলাইটাকে আমি ভেজে নিব, তাহলে নিচটাও ফুলবে উপরটাও। দেখুন মোগলাইটা প্রায় ভাজা শেষ হয়ে গেছে। এবার মোগলাইটাকে আমি উঠিয়ে নিব। এখন মোগলাইটিকে নামিয়ে আমি পরিবেশন করে নিব। দেখুন কতটা সুন্দর এবং ক্রিসপি আমার মোগলাইটি ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি কেটে পরিবেশন করে নিব। মোগলাইটি দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। আজকের মতো এই পর্যন্তই, চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আশা করি সবাই পাশে থাকবেন। ধন্যবাদ।